হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এছাড়াও যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে সেবন বা ব্যবহার করবেন। আর এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। আজকে আমরা আলোচনা করব Adovas syrup নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। এটি একটি হার্বাল ডিভিশন থেকে এসেছে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Adovas হার্বাল কফ সিরাপটি নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই Adovas সিরাপের নির্দেশনা, মাত্রা ও ব্যবহারবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, গর্ভাবস্থায় ব্যবহার, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। বুকের জমাট বাঁধা ঘন কফ তরল করে বের করে, শুষ্ক কাশি উপশম করে। এছাড়া শ্বাসযন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং স্বরভঙ্গ রোগে অত্যন্ত কার্যকর। চিনিমুক্ত প্রিপারেশন হওয়ায় ডায়াবেটিক রোগীদের জন্য উপযোগী। এখন ভিউয়ার্স, মাত্রা ও ব্যবহারবিধি সম্পর্কে আলোচনা করব। বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দুই চামচ অর্থাৎ পাঁচ মিলি থেকে দশ মিলি দিনে তিনবার এবং প্রাপ্তবয়স্ক তিন চামচ অর্থাৎ পনেরো মিলি দিনে দুই থেকে তিনবার কাশির তীব্রতায় হালকা গরম পানির সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। এটি একটি হার্বাল ওষুধ যা নিরাপদ এবং সহনীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এখন ভিউয়ার্স, যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এখনও পর্যন্ত কোনো বিরূপ প্রক্রিয়া দেখা যায়নি, কিন্তু এটি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা থেকে বিরত থাকবেন, অর্থাৎ ব্যবহার করা যাবে না। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ব্যবহার। গর্ভাবস্থায় Adovas সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। মায়েদের ভ্রূণ ক্ষতির তুলনায় সুফলের পরিমাণ যাচাই করে ব্যবহার করা উচিত। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অন্য ওষুধের সাথে কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ ডেট অর্থাৎ এক্সপায়ারি ডেট দেখে সেবন বা ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।